আসসালামু আলাইকুম। আমার না মোবাইলের ক্যামেরা অন করলেই আমাদের সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশিদেরকে নিয়ে কথা বলতে মন চায় সব সময়। কেন বা জানেন? আমাদের বাংলাদেশিদের যে পজিশন সৌদি আরবে, যে অবস্থা সৌদি আরবে আমাদের বাংলাদেশিদের, এই হাল হাকিকত নিয়ে কথা বলতে মন চায়, ঠিক আছে? আমাদের বাংলাদেশিরা যখন আসে সৌদি আরবে তখন 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আসে। এও আবার বেতন কম, এও আবার যে চাকরি করে সে চাকরিটা খুবই নগণ্য চাকরি, ছোট চাকরি, বলদিয়ার কাজ করে, রাস্তা ক্লিনের কাজ করে, রাস্তার সুইপার, এগুলো কাজ করে ভাই। 5 লাখ টাকা দিয়ে এসে আপনি এই সুইপারের কাজ করবেন, তাও আবার বেতন কম, তাও আবার 12 ঘন্টা ডিউটি। এসব নিয়ে আমার খুবই দুঃখ লাগে, খুবই কথা বলতে মন চাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে ইন্ডিয়া, পার্শ্ববর্তী দেশ হচ্ছে না নেপাল, পার্শ্ববর্তী দেশ হচ্ছে পাকিস্তান, এসব দূরে না, তাই না? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বললে চলে। তারপরেও তারা ভালো ভালো বেতনে এবং খুবই কম টাকায়, Indian 50,000 rupee, 1 lakh rupee, Nepal 1 lakh rupee, Pakistani 1 lakh rupee, 2 lakh rupee দিয়ে তারা আসে, ভালো ভালো পজিশনে কাজ করে, ভালো ভালো জায়গায় কাজ করে, ঠিক আছে, বেতন বেশি, ডিউটি কম। কিন্তু আমাদের বাংলাদেশের কেন এই অবস্থা? তাদের কেন এই নাজেহাল? তাদের কি অবস্থা দেখলে আমার খুবই দুঃখ লাগে ভাই, বিশ্বাস করেন। কেন তাদের এই অবস্থা? আমাদের বাংলাদেশের কি পারে না কম টাকায় আসতে এবং ভালো বেতনে সৌদি আরবের ভালো ভালো যে জবগুলো আছে এগুলো করতে তারা কি জানে না? এবং তারা কি কাজ পারে না? সবই পারে, সবই বুঝে। কিন্তু একটা কি সমস্যা জানেন? আমাদের বাংলাদেশের এজেন্সি, আমাদের যে বাংলাদেশের যে এই ব্যবস্থাপনা, গভর্নমেন্টের ব্যবস্থাপনা, বিদেশে আসার ক্ষেত্রে যেসব যেসব পজিশন পার করাতে হয় একটা একটা প্রবাসীকে, তার প্রত্যেকটা ব্যবস্থাপনা রয়েছে সমস্যা। একটা ভিসা যখন বিক্রি হয় তখন এই ভিসাকে 10টা হাত বদল হয়। তখন একটা প্রবাসীর যখন একটা 10টা ভিসা, একটা ভিসা যখন 10টা হাত বদল হয়, তখন এখানে 5 লাখ টাকা হবে না, 10 লাখ টাকা হবে না, কত লাখ টাকা হবে? হ্যাঁ, একটা এজেন্সি যখন একটা ভিসা পায় এদেশ থেকে, তখন সে চায় আরো 2টা 3টা মাধ্যমে লোক ধরিয়ে নিয়ে আসে একটা এজেন্সি। হ্যাঁ, তারপর তাকে এই ভিসাটা বিক্রি করে। বিক্রি করার পর সে কি ভালো থাকে? আপনি বলেন। আমি নিজে ভুক্তভোগী, আমি দেখেছি আমাদের অনেক প্রবাসী ভাইরা এরকম আছে, আমি নিজে দেখেছি। তাহলে কি অবস্থা হবে বলেন? আমি যখন নিজে আসি তখন আমার এই বিষয়টা আমি হিসাব করে দেখেছি যে 6টা হাত বদল হয়েছে আমার ভিসা, ঠিক আছে? 6টা হাত বদল হওয়ার পরেও আমার ভিসার দাম পড়েছে প্রায় মানে 4 লাখ টাকার মতো, ঠিক আছে? কিন্তু আমার ভিসার দাম হচ্ছে একবার কম, 2 লাখ টাকা হলে চলে আমার ভিসার দাম, ঠিক আছে? আমি সৌদি আরব আসার পরে আমি প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আমি বুঝতে পেরেছি ভাই, ঠিক আছে? এই জন্য আমার খুবই দুঃখ হয় যে আমাদের প্রবাসী ভাইরা কেন ভালো একটা জব পায় না, ভালো কেন বেতন পায় না, 12 ঘন্টা কেন ডিউটি করতে হয়, এগুলো নিয়ে আমার খুবই দুঃখ হয় ভাই, বিশ্বাস করেন না।
আমি এর জন্য এ দায়ভার দিচ্ছি আমার গভর্নমেন্টকে, আমার দেশের এজেন্সিগুলোকে, আমার দেশে যারা ভিসার ব্যবসা করেন দালাল, তাদেরকে। কেন ভাই আপনি ভিসাতে এত টাকা কেন নেবেন? আপনি ভিসাতে বেশি টাকা নিয়ে যান তবে সমস্যা নাই, তো কেন আপনি একটা প্রবাসী বাংলাদেশিকে ভালো জবস দেন না, ভালো কাজ দেন না? হ্যাঁ, তারা কেন 5 লাখ টাকা দিয়ে আসার পরেও সৌদি আরবে কেন তারা এই হন্য হয়ে কাজের জন্য ঘুরতে হয়? কেন তারা হয়রানির শিকার হয়? ভাই এগুলো খুবই দুঃখ লাগে, বললে অনেক কথাই বলতে হয়, ঠিক আছে? আমি বলবো, আমি বিভিন্ন প্রবলেম নিয়ে সৌদি আরবে আমি এই মুহূর্তে আছি। আমি সৌদি প্রবাসীদের বিভিন্ন প্রবলেম নিয়ে আমি ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট দিবেন, সাথে থাকবেন এবং জানবেন, কারণ আপনার প্রবাসী, আপনার ভাই, আপনার আত্মীয় কেউ, আপনার প্রতিবেশীর কেউ, আপনার এলাকার কেউ, কেউ না কেউ সৌদি আরবে আছে এবং আসবেও হয়তো ভবিষ্যতে। তখন আপনি যখন এই ইনফরমেশনটা জানবেন, তখন অবশ্যই আপনি তাকে এই জিনিসটা তাকে বোঝাবেন যে এই অবস্থা সৌদি আরবের বর্তমান হালত, ঠিক আছে? ভালো থাকবেন, সাপোর্ট দেবেন, ভালোবাসবেন এবং ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। খুদা হাফেজ।